Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পোস্তো দিয়ে সজনে ডাঁটার রেসিপি। তো আমার অতিথিরা এসেছে, এই জন্য আমি এই রেসিপিটা আবারও বানাচ্ছি। এই রেসিপি আমার দেওয়া আছে, তো যেহেতু বানাচ্ছি আবার এই জন্য শেয়ার করলাম। আমি সজনে ডাঁটা আর আলু কেটে নিয়েছি, আর এখানে আমি পোস্ত নিয়ে নেব 2, 3, 4 চামচ পরিমাণ আমি পোস্ত নিয়ে নিলাম। আর এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অনেক কটাই দিচ্ছি, 6খানা মতো। এখন পেস্ট করে নেব। দেখুন সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। তো আলুটা একটুখানি ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। তো আলুটা ভেজে নেওয়ার পরে এখন আমি ডাঁটাটা দিয়ে দিলাম। এখন ডাঁটাটা দিয়ে একটুখানি ভেজে নেব। তো ডাঁটা দিয়ে খুব লাল করে না ভাজলেও চলবে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। সজনে ডাঁটা আলু একটু ভেজে নেওয়ার পরে এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। তো পোস্ত অনেকটা গ্রাইন্ডারে লেগে আছে, তো গ্রাইন্ডারটা ভালো করে ধুয়ে একটু জল সমেত দিয়ে দিলাম। এখন পোস্তটা ভালো মতো কষে নিতে হবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু ভাজায় নুন দিয়েছিলাম সেই বুঝে আমি নুনটা দিলাম।
তা আরও একটু কষে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। তার একটুখানি কষে নিলাম। তো ভালো মতো পোস্তটা কষে নিয়েছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছিলাম ওভেনে। তো এখন আমি গরম জল পরিমাণ মতো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিলাম। আর গ্রাইন্ডার ধুয়েও একটুখানি জল দিয়ে দিচ্ছি, ওর মধ্যে আর একটু পোস্ত লেগে রয়েছে। এখন আঁচটা লো টু মিডিয়াম করে 10 থেকে 12 মিনিট পর্যন্ত একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 12 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন আমি দেখে নেবো আলু ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাও কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটুখানি চিনি, এতে টেস্টটা সুন্দর থাকবে। তা আরেকটুখানি জাস্ট শুকনো করে নেব। পোস্ত একটু শুকনো শুকনো খেতেই কিন্তু ভালো লাগে। তো জলটাও টেনেও এসছে। আর এখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। একটু সর্ষের তেল দিলে লাস্টে টেস্টটা অনেক ভালো হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো পোস্ত দিয়ে সজনে ডাঁটার রেসিপিটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। তো এখন আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে।
পোস্তো দিয়ে সজনে ডাঁটার রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।